তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি গাণিতিক সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান আমি করব। এই সমস্যাটি হলো যোগ্যতা ভিত্তিক সমস্যা। দেখো এরকম অঙ্ক প্রায় পরীক্ষাতে আসে, একদম সহজ ওই অঙ্কগুলা। দেখো অপর সরি একটি সংখ্যার সাথে বারো যোগ করলে একশো আশি হয়, তো অপর সংখ্যাকে খালিঘর ধরে গাণিতিক বাক্য গঠন করো। আমরা সেটা গাণিতিক বাক্য গঠন করব। তো ক নম্বরটা কিভাবে আমরা লিখতে পারি একটু লক্ষ্য করবা তোমরা সবাই। ক নম্বরটা, অপর সংখ্যাকে খালিঘর ধরে গাণিতিক বাক্য গঠন করো। এটাতে কিচ্ছু দেওয়া আছে? সংখ্যা কোনো দেওয়া আছে? দেওয়া নাই। তো আমরা এই উদ্ধৃতাংশ থেকে আমরা কাজ করব। ধরো একটি সংখ্যার সাথে একটি সংখ্যা আমরা জানি না, কত সংখ্যা আমরা জানি জানি না, তো যেটা জানি না সেটাকে অজানা সংখ্যা ধরবো, মানে খালিঘরটা ধরবো বা ক ধরবো, যা পারো তা ধরবো, কোনো সমস্যা না। তাহলে মনে করি মনে করি অজানা সংখ্যাটি অজানা সংখ্যাটি কি ধরবা, খালিঘর নাকি ক খ কোনটা? বা অজানা সংখ্যা সমান, যেহেতু পাঠে দেওয়া আছে খালিঘর দিয়ে, তাহলে আমরা খালিঘর দিয়ে দিই, হ্যাঁ খালিঘর, ঠিক আছে। অজানা, সুতরাং গাণিতিক বাক্য, সুতরাং গাণিতিক বাক্য, দেখো ভালো করে লক্ষ্য করো, গাণিতিক বাক্য কি হবে দেখো তো, অপর সংখ্যাকে খালিঘর ধরে গাণিতিক বাক্য গঠন করো। তাহলে একটি সংখ্যার সাথে, তাহলে একটি সংখ্যা বলতে আমরা কি বুঝাই বলো তো দেখি, কথা বলতে হবে। একটি সংখ্যা মানে কি বুঝাও, কথা বলবো, হ্যাঁ খালিঘর মানে একটি সংখ্যা মানে খালিঘর, তাহলে খালিঘর দিয়ে দিছি, খালিঘর। ভালো করে দেখো আমি কিভাবে প্রশ্ন থেকে আনতেছি, দেখো বাদে লিখবা। একটি সংখ্যার সাথে মানে খালিঘরের সাথে কত যোগ করব, হ্যাঁ তাহলে যোগ করবো বারো, ঠিক আছে। এটাকে মুখস্থ লিখছি নাকি প্রশ্ন থেকে লিখছি? প্রশ্ন, হ্যাঁ যোগ করলে একশো আশি হয়, আর কত হবে, হবে হয়, তারপরে সমান চিহ্ন দিয়ে আমরা লিখে নেব, ঠিক আছে, সমান চিহ্ন দিয়ে একশো আশি লিখবো, ঠিক আছে। এটা বুঝতে পারছো? এই তো আমরা গাণিতিক বাক্যটা শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে। গাণিতিক বাক্য গঠন করা, আমাদের গাণিতিক বাক্য গঠন করা হয়ে গিয়েছে। এই ক নম্বরটার উত্তর এখানেই শেষ, ঠিক আছে, বুঝতে পারছো? এবার ক নম্বরটা লিখবো। এটা কোথা থেকে লিখলাম? এটা লিখলাম আমরা প্রশ্ন উদ্ধৃতাংশ থেকে, ঠিক আছে না? মানে একটি সংখ্যার সাথে, মানে একটি সংখ্যা বলতে আমরা জানি না, খ ধরছি মানে খালিঘর ধরছি বা ক ধরছি, যাই হয় তাই, খালিঘর যেহেতু ধরছি তাহলে খালিঘর তাতে বারো যোগ, তাহলে বারো যোগ সমান হয় মানে সমান চিহ্ন দিয়ে একশো আশি, ঠিক আছে, ঠিক আছে, ওকে। এবার দেখো অজানা সংখ্যাটি সরি অজানা সংখ্যাটি নির্ণয় করো। তাহলে এটা মান যদি আমরা পাইলে তাহলে আমরা এটা অজানা সংখ্যার মান বের হয়ে যাবে। তাহলে আমরা এটা ক থেকে পাই, ঠিক আছে, লিখতে পারি ক হতে পাই, সরি ক হতে, ক হতে কতে লিখে কমা দিয়ে এটা লিখে নেব, ঠিক আছে? খালি ঘর প্লাস যোগ বারো সমান চিহ্ন একশত আশি, ঠিক আছে? একদম সহজ। তাহলে এরকম অঙ্কের যদি মাঝে সমান চিহ্ন থাকে তাহলে কি লিখতে হয়? বা, বা আমরা যেহেতু কার মান বের করব?
আলিগড়।
খালি ঘর মানে অজানা সংখ্যা। এই একজনের কথা বললে হবে, কথা বলতে পারো না? কার মান অজানা সংখ্যা মানে কি?
আলিগড়।
খালি ঘর। তাহলে খালি ঘরে মান বের করব, তাহলে সমান চিহ্ন দিয়ে ভালো করে লক্ষ্য করো, সমান চিহ্ন পরে একশো আশি দিয়ে দেবো, একশো আশি এটা যোগ আছে, তারপরে সমান চিহ্ন বামে থেকে ডানে গেলে বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? বিয়োগ বারো, ক্লিয়ার?
জি।
সমান চিহ্ন বামে থেকে ডানে গেলে কি হয়ে যাবে? যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। তাহলে এটা যোগ আছে, তাহলে আমরা বিয়োগ করে নিয়েছি। ওকে, এবার দেখো বা খালি ঘর সমান একশো আশি থেকে বারো বিয়োগ করবো, মানে শূন্য থেকে দুই যাবে না, আর দশক ঘর থেকে এক দশমিক কত হবে দশ, দশ থেকে দুই বিয়োগ করলে আট থাকে, এই ঘরে থাকবে কত সাত, সাত থেকে এক বিয়োগ করলে ছয় থাকবে, ঠিক আছে?
দশ। সাত।
আর এক করে থাকবে, এই তো শেষ। তাহলে উত্তর খালি ঘরের মান কত পেলাম? অজানা সংখ্যাটি খালি ঘর মানে একশত আটষট্টি, তাহলে অজানা সংখ্যাটি কত? হ্যাঁ, তাহলে এটাই হবে উত্তর, ঠিক আছে? অজানা সংখ্যাটি একশত আটষট্টি, ঠিক আছে না? বুঝো নাই? সহজ না? একদম সহজ, বুঝতে পারলে এই জন্য এই তো। সুতরাং উত্তর হবে খালি ঘর সমান একশো আটষট্টি বা একশো আটষট্টি, ঠিক আছে? ওকে, এবার গ নম্বরটা কিভাবে লিখবো আমরা দেখে নাও। তো গ নম্বরটা অজানা সংখ্যাটি কত দ্বারা গুণ করলে, যে আমরা জানি অজানা সংখ্যাটি কত দ্বারা গুণ করবো বলো তো দেখি। এবার গ নম্বর অজানা সংখ্যাটি কত পাইছি? হ্যাঁ, তাহলে দেখো আমি সব প্রশ্ন থেকে আনতেছি। অজানা সংখ্যাটি কত দ্বারা, জানি না কত দ্বারা গুণ করবো, তাহলে জানি বলতে জানি না বলতে আমরা খালি ঘর, ঠিক আছে? তাহলে অজানা সংখ্যাটি দেখো, অজানা সংখ্যাটি মানে একশো আটষট্টি, তাহলে একশো আটষট্টি কত দ্বারা, কত দ্বারা জানি না, ঠিক আছে? কত দ্বারা গুণ, তাহলে কি করবো আমরা? কত দ্বারা গুণ মানে গুণ করব খালি ঘর, ঠিক আছে? কত দ্বারা গুণ করলে গুণফল পাঁচশত চার হবে, মানে গুণফল পাঁচশত চার মানে হবে সমান চিহ্ন পাঁচশত চার। এটা বুঝতে পারছো না বুঝো নাই? একশো, হ্যাঁ। তারপর সমান চিহ্ন পর মাঝে থাকবে বা হবে, সমান চিহ্ন মাঝে থাকলে বা হবে, হ্যাঁ একটু এদিকে সরো। তাহলে এবার দেখো আমরা মান বের করবো কার? অজানা সংখ্যাটি কত দ্বারা গুণ করলে গুণফল পাঁচশত চার হবে। তাহলে আমরা খালি ঘরের মানটা বের করলে আমার উত্তরটা হয়ে যাবে। তাহলে দেখো খালি ঘর সমান, তারপরে এবার দেখো পাঁচশত চার এবার দেখো তো সমান চিহ্ন বামে আছে গুণ হিসেবে একশত আটষট্টি, সমান চিহ্ন ডানে নিলে ভাগ হয়ে যাবে। গুণ থাকলে কি হবে? ভাগ, আর ভাগ থাকলে গুণ। তাহলে এটা ভাগ হবে একশত আটষট্টি, ঠিক আছে? মানে কি তা? মানে একশো আটষট্টি পাঁচশত চারের মধ্যে কতবার যায় দেখে নাও। একশত আটষট্টি ভাগ পাঁচশত চার, দেখো কতবার যায়। একশো আটষট্টি পাঁচশো চারের মধ্যে তিন দুইবার গেলে কম হয়ে যায়, তিনবার যাবে। দেখি তিন আটা চব্বিশে চার, হাতে রইল দুই, তিনশো আঠারো উনিশ বিশ, হাতে দুই বিশ শূন্য, হাতে রইল দুই, তিন একে তিন, দুই পাঁচ। দেখেছো পাঁচশো চার হয়ে গিয়েছে তিনবার। কতবার গেল? তিনবার। হ্যাঁ, তিনবার গেলে পাঁচশত চার হয়ে যায়, ঠিক আছে? ওকে, তাহলে সমান চিহ্ন কত হবে এবার? কত হবে? সুতরাং খালি ঘর সমান কত? তিন, ঠিক আছে? তাহলে উত্তর কত? সহজ না? খালি ঘরের মান শেষ মানে উত্তর তিন, এই তো শেষ, একদম সহজ। এটা একদম সহজ না? একদম। তাহলে এটা কোথা থেকে পেলাম? প্রশ্ন থেকে, বা প্রশ্ন নিচে করে করে বসিয়ে দিলাম, ঠিক আছে? এই সবাই বুঝতে পারছো? বুঝতে পারছো? ধন্যবাদ তাহলে।